ওই আমার মোটা বউ, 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 মোটা বউ, মোটা বউ, মোটা বউয়ের চাপেই আমার খাটের পায়া ভেঙেছে, মোটা বউয়ের চাপেই আমার খাটের পায়া ভেঙেছে।
তবে কি
হাত ভাঙেনি পা ভাঙেনি মচকা লেগেছে, হাত ভাঙেনি পা ভাঙেনি মচকা লেগেছে, মোটা বউয়ের চাপেই আমার খাটের পায়া ভেঙেছে, মোটা বউয়ের চাপেই আমার খাটের পায়া ভেঙে। পরিবার।
কে বে শালা তুই?
হ্যাঁ, না না, এই ঠান্ডার দিনে আমার বউকে গরম করলো কে? না না, স্বামীর আওয়াজও চিনতে পারছে না, বলছে কে বে শালা তুই? এই দরজা খোল।
আপনি কে বটিস?
দেখেন, বিয়ের আগে ওর মা বললো নাকি মাধ্যমিক পাস, স্বামীকে বলছে আপনি কে বটিস, তোর বাবার পোঙায় গেছিস। এই দরজা খোল, ভেঙে দেবো দরজা।
আপনি তুই বলছিস?
হ্যাঁ, আপনি তুই বলছিস, তাহলে বিরাট শিক্ষিত। এই দরজা খোল, দরজা খোল।
যাক, এতক্ষণ থেকে কথা বলছি, ওই বাইরে থেকে মনে হচ্ছে এবার আমি বুঝতে পেরেছি গ্রামের লোক কে এসছে, জানো তো?
হ্যাঁ দরজা খোল, তোকে রে বাবা রে, দরজা খোল রে। ওরে ঠান্ডায় আমি ঠান্ডায় বড় হয়ে গেলাম। হ্যাঁ
ওই বর্ধমানের ভেন্ডিওয়ালা এসছে।
হ্যাঁ
শোনো ভাই ভেন্ডিওয়ালা, আমার পুরো ভেন্ডি লাগবে না, আমার কচি কচি লাগবে, কচি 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 কচি।
হ্যাঁ হ্যাঁ, একবারে দরজা খুলে দেখ, তোকে কষে কষে দেবো, একবারে কষে কষে মার। এই দরজা খোল রেখে আছে, দরজা খোল বলছি কে?
এবার কিন্তু আমি খুব রেগে যাচ্ছি, অনেকক্ষণ থেকে কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ, দরজা খোল।
এই মনে হচ্ছে কি এই গ্রামের সেই ঘোষ এসছে মনে হয়।
হ্যাঁ
আমাদের বাড়িতে প্রত্যেকদিন দুধ দুইতে আসে, প্রত্যেকদিন যা আসে ওইটা 10 কেজি করে দুধ দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো।
শোনো ভাই দুধওয়ালা, আমাদের দুধ লাগবে না, দুধ ভর্তি আছে, দুধ ভর্তি আছে।
তোমার দুধ ভর্তি আছে?
হ্যাঁ,
তুমি তো জার্সি গাই, তোমার দুধ ভরবার জন্য গলসিতে বসে আছে, তোমার দুধ চেক করবে, তোমার দুধে কতটা ফ্যাট আছে একবার সেন্টারে মাল দেখবে। ওটা দরজা খোলে না, ঠান্ডায় মাল জমে গেছি রে, একবার খোল
এবার বুঝতে পারছি গ্রামের লোক।
খোল খোল খোল।
আমার মনে হচ্ছে ওই আমার মনে হয় কেতা গরম করা লোকটা এসেছে।
হ্যাঁ হ্যাঁ,
ওগা কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা।
আহা,
ও গ্রামের লোক, আমার ভাতার এসেছে, আমার ভাতার এসেছে, আমার ভাতার এসেছে,
কে এসেছে?
আমার ভাতার।
তোর ভাতার?
হ্যাঁ,
খালি ভাষা দেখো না, খালি শালা হাঁড়ি বাগদি নিয়ে আমি বিয়ে করে ফেলেছি। বলছে আমার এসেছে, তোর ভাতারের কাজ দেখাবো, তুই দরজাটা করে খোল না খালি।
এই শোনো,
ভাতারের কাজ দেখে নিবি খালি।
এই কি কাজ দেখবো?
হ্যাঁ
শালা তোকে চিৎ করে ফেলবো, আর আমি মা কালী সেজে দাঁড়াবো রে।
হ্যাঁ, ওরে আমিও তলায় তলায় পড়ে দেখবো রে
বে কি দেখবি?
তোর সেই লাল পাড়াটা।
হ্যাঁ ভালো করে বলো,
ওরে শুয়ে শুয়ে তোর সেই লাল পাড়াটা দেখবো আমি।
শালা ভাষা ঠিক করবি।
এ লাল পাড়া কেন?
কি দেখবে লাল বড়াটা?
লাল পাড়া তোর জিভটা দেখবো।
ও জি
শিব যখন পড়েছিল মা কালীর দিকে, তখন তাকিয়ে কি দেখছিল?
পড়েছিল।
মা কালীর জিভ বেরিয়ে গেছে লাল পাড়া, সেই লাল পাড়াটা দেখবো। ওরে
দরজা খুলছি।
আমাকে ঢুকতে দে, তোকে চটকে কাঁটা বার করে দেবো।
এই শোনো, আমার কিন্তু খিল খুব টাইট। হ্যাঁ হ্যাঁ,
তোর খিল টাইট, তা চলে যা, মেলা তলায় জানোয়ার আছে, চলে যা।
জানোয়ার নাই বলো, জেনারেটর
হ্যাঁ জেনারেটর, ওইখানে যাবি, তুই মোবিল নিবি, দিয়ে ঘরে চলে আসবি, দিয়ে মোবিলটা দু ফুটা খুলের মাথায় লাগিয়ে দিবি, যেখানটা সকেটের মতো খাপ আছে, এবার দিলি সেইখানে, তুই একবার হরাম করে দিবি, আমি ধরাম করে দিবি।
নিলাম, চলে এলাম, দিলাম, আছে। আচ্ছা থামো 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 থামো,
দরজাটা খুলে তুই খালি দেখ,
এই
দরজা খোল।
এই
তুই মুদবি নাকি? না না, ওটা কাজটা করতে, দরজা খোল বলে দিচ্ছি।
এই
হ্যাঁ এই দেখো, এই দেখো, মোরগ মুখি, তবলা মুখি, ময়দা মুখি, বেগুন মুখি, হুপা মুখি, তোর মুখে মুখি।
কি বলে তুমি আমাকে? কি বলে ময়দা মুখে আমি?
Don't touch me my body.
এই তো মেরেছি, এই তো মেরেছি, এই তো মেরেছি। কি করো তুমি? এই কি করবে?
বারবার আমার আলমারিতে হাত দিবি না, বারবার আমার আলমারিতে হাত দিবি না। বেটা ছেলের রাগ রেগে গেলে তোর তাকে হাত দিয়ে দেবো আমি। তুই আমার আলমারিতে হাত দিচ্ছিস, মিট কেটে হাত দিচ্ছিস, বেটা ছেলের রাগ রেগে গেলাম তোর তাকে হাত দিয়ে দেবো আমি। হ্যাঁ
তুমি অত রেগে গেলে হয় না, এত রেগে যাচ্ছ কেন?
কেন রে তুই অমন করছিস কেন রে?
এগুলো কি কথা উঁচু উঁচু হয়ে আছে কেন? এগুলো কি?
দেখো আমার কোথায় উঁচু আছে ও দেখছে, আমার উঁচু দেখতে হবে না, তোর উঁচু জায়গায় মেরে একবারে প্লেন করে দেবো মাল।
কথা বলবে না বেশি।
হ্যাঁ, কথা বলবেন। এই তুই ঘরের ভেতরে গুদুম গুদুম করে কি করছিলি?
কে কি করেছি জানো?
এই আমি যে বাইরে তোকে ডাকছিলাম, তুই বলছিস তোর বাবা এসেছে। এই বাবা খাকি, আমি তোর বাবা?
এ ভাতারি করবে।
ওই আমার লাজে মাথা ধরেছে, ওরে বৌশালী তাই বাবা বলেছে। আমার লাজে মাথা ধরেছে, বৌশালী তাই বাবা বলেছে। আমার লাজে মাথা ধরেছে, বৌশালী তাই বাবা বলেছে। আবার একবারে নয় দুইবার নয় গো, আবার একবারে নয় দুইবার নয় গো। ও দাদা, ও দাদা, সাড়ে তিনবার বলেছে, বৌশালী তাই বাবা বলেছে। আমার লাজে মাথা ধরেছে, বৌশালী তাই বাবা বলে।
এই কি হলো? এই কি হলো?
আমার মেন্টাল ভেঙে দিয়েছে রে।
এই কি হয়েছে? কি হলো? এরকম করছো কেন? কি হয়েছে?
তুই আমাকে পাক মেরে ওরকম করে ফেলে দিলি, আমার মেন্টাল খসে গেল।
ওটা বাসের মধ্যে ঝোঁকাঝুঁকি করছিলে আর তুমি দুম করে পড়ে গেছিলে।
হ্যাঁ, এই আমি তোর বাবা হই?
না মানে আমি ভেবেছি আমার বাবার আসার কথা ছিল, ওই জন্য বললাম আমার বাবা এসেছে।
হ্যাঁ, তোর বাবা এসেছে।
হ্যাঁ,
তা তোর ঘরের ভেতর চেঁচামেচি করছিস কেন?
কেন চাকরি জানো?
কেন?
আজকে ওই বাসে ওইখানে নেমেছিলাম, নেমে এই গ্রামে
হ্যাঁ হ্যাঁ,
এটা কি হচ্ছে?
এই গ্রামে তোর হাইটা হচ্ছে আমি, তুই তো সেই গেঁড়া বাউন্ডুলি, আর আমি শালা লম্বুজি। তাই মাল সাইজে যাচ্ছিলাম, সাইজে।
তুমি হচ্ছ চক্রবর্তী ব্রাহ্মণ, তাহলে ব্রাহ্মণের বউ কি একদম 6 ফুট হাইট চাই?
হ্যাঁ, না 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 না,
তাহলে কখন ঠিকই তো আছে। শালা চুবড়া ছাড়ি দেবো, একবারে চুবড়া ছাড়ি দেবো।
শালা দাঁতে করে কি আমার গুঁড়িয়ে দিলি একদম।
শালা ক্যাচারটা আছে এইখানে আর এখানে হেলো হেলো।
মালটা নিচের থেকে দেখছি, চেক করে নিচ্ছি যে ঠিক হচ্ছে কিনা।
তোমার মালের দোষ নাই, তোমার মনের দোষ।
হ্যাঁ,
কি বলেছে জানো?
কি?
বাস থেকে নামলাম, বলে তোমার কাছে এত বছর আমি বিয়ে করেছি, এখনো পর্যন্ত একটা শালা তুমি শয়তান দিতে পারলে না।
হ্যাঁ হ্যাঁ, এই শয়তান না সন্তান?
ও এই সন্তান সন্তান ওই কি করব?
তোর ভাষা পরিষ্কার করতে পারিস না? 10 টাকা নির্মা সাবান নিয়ে এসে খাবি, দিয়ে পো দিয়ে ফেনা হয়ে বেরিয়ে যাবে।
ওরা বলেছে বলো, ও যে বলেছে তুমি নাকি বাঁজা।
কি বলেছে? আমি বাজা?
হ্যাঁ?
কে বলেছে?
ওই তোমার ওই যে বুবুরা খালারা।
না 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 না, ওরা আমার নিজের আত্মীয় কুটুম। ওরা ও মধু, তোমরা বলেছো যে আমি বাঁচা? না না, আমি যে বাঁচা তা তোমরা কি করে জানলে? না না, আমাদের সংসারে কোথায় মিল করে দেবে না, মাল পিন লাগিয়ে দিয়েছে। এই ছেলে তো তোর দোষ হয়নি।
কিসের আমার দোষ?
ওরে ছেলের জন্য আমি হেঁটো চামড়া ছিঁড়ে ফেললাম।
কি ছিঁড়ে ফেললে?
হেঁটের চামড়া।
কি করে বুঝাও?
ঠাকুরতলায় গেলাম, গিয়ে মা কালীকে বললাম, হে মা কালী, হে বাবা কালী, একটা সন্তান দাও। পীর তলায় গেলাম, হে পীর সাহেব একটা সন্তান দাও, যদি আমার বউয়ের পেটে না দাও তাহলে আমার পেটে দাও।
এই শালা, তোমার পেটে কি তোমার কি কিছু আছে যে তোমার হবে?
কেন আমার দরজা জানলা নেই?
কিচ্ছু নেই,
আমি অপারেশন হবো, সিজার হবো মাল।
তোমার হবেই না, আমার হবে।
হ্যাঁ হবে, হ্যাঁ তোর হবে।
হ্যাঁ,
তা হয়ে দেখা একটা, খালি খাচ্ছ দাচ্ছ আর পোল্ট্রি মুরগি হয়ে যাচ্ছ।
এই আজকে 10 বছর বিয়ে করেছি, জানো তো খালা, 10 বছরের মধ্যে এখনো পর্যন্ত আমি মাছ মাংস কি জিনিস চোখে দেখতে পেলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শালা মাছ মাংস না খেয়ে খেয়ে তুই শুকিয়ে গোদা হয়ে গেলি বল।
হ্যাঁ
হ্যাঁ, শালা মাংস ছাড়া ভাত খায় না, আর আলু ভাতে দিলে বল আমি একাদশী করেছি। আর তুই লোকের সামনে আমার খালার সামনে আমার বদনাম করছিস। তোর বদনাম করবো দেখবি, বলবো বলবো।
বলো, বলো,
ওই আমার মোটা বউ, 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 মোটা বউ, মোটা বউ, মোটা বউয়ের চাপেই আমার খাটের পায়া ভেঙেছে, মোটা বউয়ের চাপেই আমার খাটের পায়া ভেঙেছে।
তবে কি?
হাত ভাঙেনি পা ভাঙেনি মোচকা লেগেছে, হাত ভাঙেনি পা ভাঙেনি মোচকা লেগেছে, মোটা বউয়ের চাপেই আমার খাটের পায়া ভেঙেছে, মোটা বউয়ের চাপেই আমার খাটের পায়া ভেঙেছে। হাত ভাঙেনি পা ভাঙেনি মোচকা লেগেছে, হাত ভাঙেনি পা ভাঙেনি মোচকা লেগেছে, মোটা বউয়ের চাপেই আমার খাটের পায়া ভেঙেছে, মোটা বউয়ের চাপেই আমার খাটের পায়া ভেঙেছে। ওজন করে দেখি বউ 80 কেজি ভারী, 700 চালের ভাত খাই সে 1.5 কেজি তরকারি।
ওজন করে দেখি বউ 80 কেজি ভারী, 700 চালের ভাত খাইছে 1.5 কেজি তরকারি। আবার আলু ভাতে মন ওঠে না, আলু ভাতে মন ওঠে না, বলে একাদশী করেছে।
তবে কি
মোটা বইয়ের চাপে আমার খাটের পায়া ভেঙেছে, মোটা বইয়ের চাপে আমার খাটের পায়া ভেঙেছে। এই ঘরে অশান্তি করবি না, কি করতে হবে আমাকে খালি বল।
কি করতে হবে জানো?
হ্যাঁ বল, বল কি করতে হবে।
কি করতে হবে? ঘরে এখনো পর্যন্ত চাল নেই, ঘরে চাল নেই, ডাল নেই, আলু নেই।
হ্যাঁ এই তো একটা চাল, দুটো চাল, তিনটে চাল, চার চাল রয়েছে।
ওই চালের কথা বলিনি, এই পেটে দেবে সেই চালের কথা বলেছি।
তাহলে তা কি করতে হবে আমাকে সেটা বল, বল।
কি করতে হবে জানো তো? তাই ভেবেছি তোমার সাথে সংসার করে আমার পুষাচ্ছে না, তোমার মুখে মুতে দিয়ে আমি বাপের বাড়ি চলে যাব।
হ্যাঁ দেখো তোমার গোষ্ঠীর কথা শোনো, বলছে স্বামীর মুখে মুতে দিয়ে ও বাপের বাড়ি চলে যাবে, আর তুই আমার মুখে মুততে যাবি, তোর নরম জায়গাটা খামচে ধরবো একবারে।
ভাত দেবে না তো কি করবো? হ্যাঁ
এই বল কি করতে হবে বল আমাকে তাড়াতাড়ি বল।
শোনো, তোমার বসে বসে খাওয়া চলবে না,
হ্যাঁ না আমি শুয়ে শুয়ে খাবো খাটের উপরে আজ থেকে।
শুয়ে শুয়ে খাওয়া চলবে না, তোমায় খেটে খেতে হবে।
কি খাটবো বল, কি করবো বল।
কি খেটে রাখা? বুদ্ধি বার করো, বুদ্ধি বার করো।
হ্যাঁ বুদ্ধি বার কর, বুদ্ধি বার কর, বিড়ি ধরা, বিড়ি ধরা, বিড়ি ধরা, বিড়ি ধরা। বল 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 বল।
কি বুদ্ধি দি ভাতারটাকে আমার।
এই এই একটা কাজ করবো, এই একটা কাজ করবো, বিয়ে বাড়ির ওখানে একটা বস্তা নিয়ে বসে থাকবো।
কি বলো? আচ্ছা আচ্ছা, তারপর তারপর
হ্যাঁ তারা সব বিয়ে বাড়িতে জুতো খুলে খেতে যাবে, আর আমি সারা জুতো গুলো ভরে নিয়ে পালিয়ে আসবো।
আর ধরতে পেলে না।
একবারে পুরোনো আলকাতরা বার করে দেবে।
শোনো, আমি একটা বুদ্ধি বার করলাম।
হ্যাঁ এ ভাগাড়ে হাড় কুড়োবো,
খালি উল্টো পাল্টা কথা।
তাহলে লোকের ছাগল মাঠ থেকে ধরে খোঁয়ারে দিয়ে দেবো,
ও দিয়াবে ধরে তোমাকে না একদম সেলাই করে দেবে
শালা ঝাঁটার গোড়াই করে দেবে।
একবারে।
কি করবো তারা বলবে দাদাকে
তাহলে শোনো, একটা ব্যবসা আছে, তুমি গাধার ব্যবসা করলে হয় না?
বল। গাধার ব্যবসা?
হ্যাঁ
শালা গরুর পা আছে, মোষের আছে, তুই শালা গাধার ব্যবসা?
ভালো টাকা লাভ আছে, তুমি ওই ব্যবসাটা করো, দাঁড়িয়ে যাবে।
আরে গাধার ব্যবসা করবো তো পয়সা কোথায়, টাকা কোথায়?
পয়সা
শালা 7 দিন। হ্যাঁ
পয়সা চিন্তা করবে না, হাম দেঙ্গে হাম।
এই তুই টাকা পাবি কোথায়, পেলি কোথায়?
তুমি পয়সা চিন্তা করবে না, আমার কাপড় তোলা টাকা আছে।
না এই চুপ কর, চুপ চুপ।
কি হলো?
এই তোকে আমি মেরেছি?
ও তুমি মারোনি?
তোকে মারিনি তখনই তুই পাড়ার লোক ডাক্তার মুখ দিচ্ছি নাকি?
আমি ভেবেছি তুমি মেরেছো মনে হয়।
আরে কাপড় তোলা টাকা কি রে? তোর নোংরা পয়সা নিয়ে আমি ব্যবসা করবো আর সেই পয়সায় লাভ হবে?
এই
হ্যাঁ,
কথার ফাঁকে ঢোকো তবে কথা বলবে।
তা ফাঁক দে তবে তো আমি ঢুকবো।
শোনো কি বলছি,
ওইটুকু ফাঁকে আমার ঢোকা হবে না, আমাকে বড় করে ফাঁক দিবে, আমি কাম করে ঢুকে যাবো।
কেন
বল।
শোনো, তুমি যখন আমায় দেখতে গেছিলে বর্ধমানে, তোমার বাবাও গেছিল, তোমার কুটুম্ব গেছিল গ্রামের, আমাকে ভালো লাগলো, তুমি আমাকে বিয়ে করে নিয়ে এসে একটা চেয়ার দিলে, ওই চেয়ারে বসিয়ে দিলে।
হ্যাঁ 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 বল।
তোমার বাবা এলো, কাপড়টা তুললো, 500 টাকা দিল।
হ্যাঁ বাবা বেশ।
বাবা, তার মানে মুখের কাপড়, আমি এই কাপড় বলিনি।
হ্যাঁ না না, মুখের কাপড়, মুখের কাপড়, বলে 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 বলে।
তোমার দাদা এলো, মুখের কাপড় তুললো, 2000 টাকা দিল।
হ্যাঁ হ্যাঁ, তোর মুখ দেখানি টাকা। এই উদুম ধুম ধুমি পাঁজা বুক তুলি, ওই টাকার ভেতর তো আমারও ভাগ আছে লো।
কি হলো? তোমাকেই তো দেবো।
তোকে বিয়ে করে এনেছিলাম বলেই তো আমার বাবা চাচা সবাই মুখ দেখেছে তো। যা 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 যা, টাকা নিয়ে, টাকা নিয়ে, টাকা নিয়ে আয়।
তুমি এইখানে দাঁড়াও, আমি এক্ষুনি আসছি, ঠিক আছে?
হ্যাঁ, ওরে মাথা বেঁধে দেখো খালা রঙিন ফিতাতে, মাথা বেঁধে দেখো খালা রেলের কাঁটাতে, দেশের পয়সা লুটে লিব চোখের পলকে, আর দেশের পয়সা লুটে লিব চোখের পলকে। ও একবার মারলি দুইবার মারলি কাঁচা কঞ্চিতে, এবার মারলে বরিশি করিব বড় বাবুকে, এবার মারলে নালিশি করিব বড় বাবুকে।
শোনো কি বলছি, এই দেখো কত টাকা।
টাকা এনেছিস? উড়ি সাবাস, টাকার কি গরম গো, কোথায় রেখেছিলি?
হবে না আমার স্টেট ব্যাংকের ভেতরে।
তুই বলতে পারতিস আমি ব্যাংকে হাত ভরে বার করে নিতাম। এই টাকাটা পকেটে রাখি, বুক পকেটে, এইখানে কোথায় রাখবো বল দিনি?
ওখানে রাখবে না, ওখানেও রাখবে না, না ওখানেও রাখবে না। তুমি যখন বাসে যাবে, যে তুমি ঘুমিয়ে যাবে, আর এদিকে পকেট মার এসে তোমার একদম মানে জামা কেটে বেলের দিয়ে পয়সা নিয়ে পালিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় রাখবো?
এর থেকে তুমি ভেতরে রাখো,
এইখানে এইখানে রাখবো, এইখানে।
এখানে। হ্যাঁ
তুমি জানো এই গলসি বুদবুদ মানে একদম পানাগড়, দুর্গাপুর, রন্ডিয়া সব জায়গায় ভালো নামি দামি মাল আছে।
হ্যাঁ
এখানে পকেট মাল, তাদের কাছে সরু সরু বিলেট আছে।
আছে আছে,
মনে করো এই টাকাটা আমি টিকিট পকেটে রেখেছি, এবার হাত থেকে নামতে নামতে গা থেকে নামতে নামতে একবার এইখানে এসেছে, টিপে দেখছে এইখানে মাল আছে, বেলেটটি কুচুত করে চালিয়ে দিল।
হ্যাঁ আছে।
টাকা তো যাবে, ধন সম্পত্তি সব, এই ধন সম্পত্তি সব।
হ্যাঁ গো কর্তা, তোমার যে পেটে পেটে এত বুদ্ধি আমি জানতাম না।
হ্যাঁ, বুদ্ধি না থাকলে মুতি কি করে সেটা বল।
বুদ্ধি কোনো মুদার প্রশংসা নাই।
এই বাচ্চা ছেলেরা বিছানার কাতাই মতে।
চলে যাও ব্যবসা করতে, একদম বর্ধমানের হাটে।
হ্যাঁ যাচ্ছি বর্ধমানে হাটে।
বর্ধমানের হাটে যদি গাদা না পাও চলে যাবে তুমি কুসুম গ্রামে। কুসুম গ্রামে যদি না পাও কোথায় যাবে?
হাটে যাব না, হাটে গেলে পাস লিখতে হবে, তাতে খরচা, আবার দালালকে তাকে খরচা। ওই সময় আমি ডাইরেক্ট ব্যবসা করবো, একেবারে ডাইরেক্ট। গ্রামে যাব, ঘুরে ঘুরে গাদা দেখবো, কিনবো আর বাড়ি নিয়ে চলে যাবো।
হ্যাঁ শোনো, তুমি যখন গ্রামে ঢুকবে তো কিরকম ডাকবে জানো?
হ্যাঁ, কিরম ডাকো?
আমি শিখিয়ে দিচ্ছি। শোনো বলছি, হ্যাঁ
শালা গায়ে হাত দিলাম তো মনে হচ্ছে বউয়ের পেটটা একবারে পাউরুটির মতো নরম।
এ দেখো এরকম ডাকবে, কি গো খালারা গাধা আছে গাধা?
বল। হ্যাঁ, তাহলে বল, তাহলে বল,
এদিকে কি গো কাকারা গাধা আছে গাধা? আচ্ছা চালিয়ে ব্যবসা তোমার একদম না।
এইরকম বলবো, সরে যা।
এই দেখো
ও দাদা, কাকা, ও মাসিমা, জেঠিমা, পিসিমা, ও আমার ছেলের মায়েরা।
এইরকম তো এই তো আমার স্বামী শিখে গেছে ডাকবে।
হ্যাঁ,
খুব ভালো ভালো ভালো।
একবার যখন ছেলের মায়েরা বলবো না, তখন আমাকে মাথা ন্যাড়া করে এই গাদার পিঠে চড়িয়ে গোটা গ্রামটা ঘুরবো।
হ্যাঁ
সেটাও তুমি জানো না।
ছেলের মা বলতে হবে না, ছেলের মা বলতে হবে না।
চললাম আমি।
শোনো তাহলে ভালোভাবে যাও, ব্যবসা করে ওপরে ছাদটা দেবো বছর।
হ্যাঁ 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 হ্যাঁ। ও তেরি চারিতি জওয়ানি তরপে ও তো আদানা তো, তো আদানা তো, তো আদানা তো, তো আদানা তো, তেরি চরিতি জওয়ানি তরপে ও তুম নমো, তো আদানা তো, তো আদানা তো, তো আদানা।